এই সপ্তাহে এরকম ফার্স্ট অফ অল মনসুন ট্রাপ আপনার আসানসোল দিয়ে পাস করছে তারপরে বে অফ বেঙ্গলে গেছে আর আপনার এ সপ্তাহ তো আপনার নর্থ বেঙ্গলের রেনফলটা এতদিন ধরে যেরকম হচ্ছিল তার থেকে নর্থ বেঙ্গল রেনফলের ইনটেন্সিটি এবার একটু কমার সম্ভাবনা আছে আর কি তবে সাউথ বেঙ্গলের বিশেষ কিছু অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা নেই সাউথ বেঙ্গল যেরকম চলছে সেরকমই হ্যাঁ ভারী বৃষ্টির তো কোনো সম্ভাবনাই নেই কোনো দিন কোনো সম্ভাবনা নেই আগামী সাত দিনে অনলি হালকা মাঝারি হ্যাঁ হালকাই বেশি বলতে পারেন নর্থ ইভেন মাঝারি তো এগারো তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাতে নর্থ জেলাগুলোতে মেনলি আপনার হোয়াইড স্প্রেড থেকে ফেয়ালি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে ওয়াইড স্প্রেড হচ্ছে উত্তরের পাঁচটি জেলায় বাকি জেলাগুলিতে ফেয়ালি ওয়াইট স্প্রেল হওয়ার সম্ভাবনা আছে আর সাউথ বেঙ্গলের পশ্চিমের সবকটা জেলাতেই এক্সেপ্ট হুগলি বীরভূম এবং ইস্ট মেদিনীপুর সবকটা জেলাতেই স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর বাকি জেলাগুলিতে ফেয়ার্লি ওয়াই স্প্রে হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ আর বারো তারিখ এবং তেরো তারিখে আপনার উত্তরবঙ্গে উত্তরবঙ্গের যে একদম উত্তরের যে পাঁচটি জেলা সেগুলিতে হোয়াইট স্প্রেড রেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন্ট সম্ভাবনা আছে চোদ্দো তারিখে নর্থ বেঙ্গলে হোয়াইট স্প্রেড ফেয়ারলি হোয়াইট স্প্রেড পাঁচটি উত্তরের জেলাতে হোয়াইট স্প্রেড এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড আর সাউথ বেঙ্গলে আপনার কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তবে বাকিগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে পনেরো তারিখে নর্থ বেঙ্গলে একই চিত্র আইদার ওয়াইড স্প্রেড অট ফেয়ারলি ওয়াইড স্প্রেড অ্যাজ ইউজুয়াল হোয়াইট স্প্রেড হচ্ছে উত্তরের পাঁচটি জেলা আর সাউথ বেঙ্গলের সব জেলাতে বিক্ষিপ্ত রেনফল স্ক্যাটার্ড রেনফল ষোলো তারিখে এগেন সাউথ বেঙ্গলে বিক্ষিপ্ত রেনফল নর্থ বেঙ্গলে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সতেরো তারিখে আপনার সাউথ বেঙ্গলের ঝাড়গ্রাম মেদিনীপুর এবং দুটি মেদিনীপুর এবং দুটো চব্বিশ পরগনাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু বাকি সব জেলাতে আপনার বিক্ষিপ্ত রেনফল হওয়ার সম্ভাবনা আছে আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে ওয়ার্নিং আজকে আলিপুর দুয়ার এবং কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ঠান্ডা এবং লাইটনিংয়ের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলায় যেমন পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া দুটি চব্বিশ পরগনা কলকাতাতেও হাওড়া মালদা দুইটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে আগামীকাল খালি আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে বাকি চারটি উত্তরের জেলাতে ইনক্লুডিং এবং তাই এছাড়াও নর্থ দিনাজপুর এবং মালদাতেও আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে আপনার থান্ডার স্টং উইথ লাইটনিংয়ের সতর্কবার্তা আছে বারো তারিখে তেরো তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজ সরি আই এম সরি দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে এবং নর্থ দিনাজপুরে আর কোথাও কোনো সতর্কবার্তা নেই আর চোদ্দ তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে এটা গেল আপনার ডে টু ডে ওয়েদার ফোরকাস্ট এবং সাত দিনের জন্য এবং ওয়ারলি আজকে আমাদের ডিপার্টমেন্ট থেকে অফিসিয়ালি আপনার মাল্টিমডেল বেসড এনসেম্বল প্রেডিকশান সিস্টেম যেটা আছে সেখান থেকে চার সপ্তাহের ওয়েদার ফোরকাস্ট বেরিয়েছে সেখানে আপনার এনে ব্রড ওয়ে রেনফল ম্যাক্সিমাম টেম্পারেচার মিনিমাম টেম্পারেচার ফোরকাস্ট দিয়েছে এবং তাতেও কিন্তু ফর দ্য সাউথ বেঙ্গল উই ডোন্ট হ্যাভ দ্য গুড নিউজ সাউথ বেঙ্গলের জন্য প্রেজেন্ট উইক অ্যান্ড দ্য নেক্সট উইক এই দুটি উইকেই কিন্তু সাউথ বেঙ্গলে ইন্ডিকেট করছে ফোরকাস্ট যে রেনফলটা স্বাভাবিকের থেকে কম হবে ঠিক আছে স্বাভাবিকের থেকে কম হবে এবং এই সপ্তাহতেই আপনার স্বাভাবিকের থেকে কম দক্ষিণবঙ্গে আর পরের দুটি সপ্তাহতে স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে সামান্য বেশি হওয়ার সম্ভাবনা আছে দ্যাট মিনস পঁচিশে জুলাই পর্যন্ত দ্যাট মিনস আপনি বলতে পারেন প্রায় জুলাই ফিনে পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা আছে দ্যাট ইজ ইন্ডিকেটেড বাই দ্য অফিসিয়াল ফোরকাস্ট ইস্যুড বাই ইন্ডিয়া ইন্ডিয়ামেডোলজিক্যাল ডিপার্টমেন্ট মাল্টিমডেল এনসেম্বল প্রেডিকশন সিস্টেম বলে এটাকে এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন সিস্টেম সেটাতে চারটে সপ্তাহে দেয়া হয় এবং শুধু তাই নয় তার সাথে সাথে আপনাদের ম্যাক্সিমাম টেম্পারেচার সম্বন্ধে বলে দিই ম্যাক্সিমাম টেম্পারেচার অ্যাকর্ডিংলি বুঝতেই পারছেন বৃষ্টি যদি কম হয় বৃষ্টি বৃষ্টি কম হচ্ছে মানে কি তার মানে আকাশে মেঘ নেই আকাশে মেঘ না থাকে মানে আকাশ পরিষ্কার আপনার বাতাসে যেটুকু ময়েশ্চার হয়তো একদম শুষ্ক নয় বাতাসে একটু ময়েশ্চার আছে কিন্তু সেটা বৃষ্টি দেওয়ার জন্য মানে সাফিসিয়েন্ট নয় কিন্তু ওই ময়েশ্চারটা আপনাকে গরম কষ্ট দেবে ঘামটাম হবে এবং যেহেতু আকাশ পরি রিলেটিভলি কম মেঘ আছে সেই জন্য সূর্যের তাপও থাকবে সেই জন্য ম্যাক্সিমাম টেম্পারেচার আপনার স্বাভাবিকের থেকে বেশি থাকবে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম এবং ম্যাক্সিমাম টেম্পারেচার স্বাভাবিকের থেকে বেশি থাকবে স্যার এই যে সাউথ বেঙ্গলে বৃষ্টি হচ্ছে না এতদিন ধরে এই বর্ষার সময় কারণ এই কারণ তো আমি প্রায় দিনই বলে থেকে থাকি না সে একই কারণ দ্য সেম রিজন অনলি সেম রিজন সাউথ বেঙ্গলে বৃষ্টি হতে গেলে আমাদের